নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটা জৈব সার দেখাবো যেটা জবা গাছের জন্যে অতি উত্তম। দ্রুত গাছটা দ্রুত বৃদ্ধির জন্যে, শাখা প্রশাখা তাড়াতাড়ি বাড়ার জন্যে, আর কলি ফুল ও কলি তাড়াতাড়ি আসার জন্যে। এই দেখুন, এটা কলার সার। বাড়িতে আনা কলাগুলো এই গরমে নষ্ট হয়ে গিয়েছিল, চারটা কলা আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, একদম গলে গেছে। এই কলার সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তার ফলে জবা গাছে প্রচুর পরিমাণে কলিও আসে, ফুলের সাইজও বৃদ্ধি হয়। তার মধ্যে নিয়ে নেব সর্ষা ফুল। সর্ষা ফুলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, অল্প মাত্রায় পটাশিয়াম থাকে, অল্প মাত্রায় ফসফরাসও থাকে, যেটা গাছকে বৃদ্ধি করবে, শাখা প্রশাখা প্রচুর পরিমাণে আসবে। সর্ষা ফুলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এইটা হলো পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার জলটাও তার মধ্যে মিলিয়ে দেব। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। ফসফরাসের ফলে জবা গাছের শিকড় বৃদ্ধি হয় ও শিকড়টা শিকড়টা সুস্থও থাকবে। তার মধ্যে আমি আরও জল মেলাবো। পাতলা করে দেব। জবা গাছ পটাশিয়াম ভীষণ ভালোবাসে। পটাশিয়াম সার দিলে ফুলের সাইজও বড় হবে, কলিগুলোও বড় হবে।
এটা আমার হলুদ জবা, দেখুন প্রচুর পরিমাণে কলি আসছে গাছটার মধ্যে। এটা লক্ষ্মী জবা, এটার মধ্যেও প্রচুর কলি আসছে। এটা সাদা জবা, আর সাদা জবার মধ্যে তো প্রচুর কলি আসেই, প্রচুর ফুল ফুটে। দেখুন বন্ধুরা, আমার গন্ধরাজ ফুল, কি সুন্দর গন্ধ, ছাদে উঠলে এই গন্ধটা বের হয়। প্রচুর পরিমাণে কলি আসছে এটার মধ্যে। এটাও আমার হাইব্রিডের জবা ফুলের গাছ, প্রিন্টের জবা। দেখুন বন্ধুরা, আমার নাকচাপা ফুল কি সুন্দর আসছে, প্রত্যেকটা ডালের মধ্যে আসছে, কি সুন্দর লাগে যখন ঝুটা হয়ে ফুটে থাকে। এইটা আমার পঞ্চমুখী কড়া লাল কালার, এটার মধ্যে দেখুন কলি আসছে। আর এত রৌদ্রু, রৌদ্রুতে ফুলটা একদম পুড়ে গেছে। আর এটার মধ্যে তো প্রচুর কলি আছে দেখুন। এটাও আমার পঞ্চমুখী জবা, এটার মধ্যেও প্রচুর কলি আসছে। এইটাও আমার একটা হাইব্রিডের জবা, এইটা আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, এখন কলিও ফুল নেই। এটা আমার স্থলপদ্ম, স্থলপদ্ম গাছে এখন কলি আসবে, কলি আসার সময় হয়ে গেছে এখন। এটা আমার মাধবীলতা, কলি আসছে ছোট ছোট। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন।